ফোল্ড করতে হবে না, নিচটা একটু ফোল্ড করে দিই,
লম্বা লম্বা কিনে নিব, লম্বা একটা লম্বা লাগবে?
নিচটা একটু ফোল্ড করে দিই। এই ফোল্ড করবো নাকি
গরম লাগতেছে, খুলে দেন ওগুলো, গরম লাগছে।
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমার না পাই।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। 2024-এ ডিসেম্বরের 15 তারিখের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেদিন আমার বাসায় আমার বান্ধবীদের সবাইকে ইনভাইট করেছিলাম, সাথে ছিল ঋষির পরিবার। ভেবেছিলাম ঋষি যখন আমার বাসায় আসবে ওর জন্য অনেক সুন্দর করে গুছিয়ে খাবারের আয়োজন করব, কিন্তু তা আমি আর করে উঠতে পারলাম না। অল্প আইটেমের মধ্যে সেদিন আয়োজন করেছিলাম। খাবারের অনেক আয়োজন না থাকলেও আমরা সবাই মিলে সেদিন অনেক আনন্দ করেছি। আপনাদের কেমন লেগেছে এই ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে?
প্রিয়া বলেছে
লিভিং রুম থেকে বাইরে এলে লগে লগে সিঁড়িতে উপরে যায়। তুমি জানো না, সিসি ক্যামেরা থেকে আমি বাইর করছি। একটু বাইরেতে পারলেই সিঁড়িতে উঠে যায় উপরে, পুরো সিঁড়িতে উপরে উঠতে পারে।
আমার কি দেয়, আমি খাবো না এটা। মামা এটা চাবাই, আমি তো চাবাই,
আমি দেখাইতেছি আমার মোবাইল আছে।
আমি দেখছি তো সেদিন।
না কে পূর্ণিমা দেখি কবদি
তা তো আমি পিছে আছিলাম, কিন্তু ওই একা উঠে
কি ধন্যবাদ।
নরম করতেছে, নরম।
আজকে মুরগির খাসির দিয়ে জন্মদিন আপনারা বলছি। ফাইনালি আসলেন রে বাইরে, আজকে খালি এক বিরিয়ানি দিয়ে খাইবেন। বাস একটু ভালো ভালো মন্দ করে আপনাকে খাওয়া বার হয় না আপনার। দাদা হরিদাস, আপনারা সবাই আসলে অনেক ভালো লাগতেছে। স্বপন দা আর ইয়ে মিস করতেছে অঞ্জু বৌদিরে।
আপনি শুরু থেকে চিকেন দিয়েছেন, এত সুন্দর হয়েছে পনেরোতে, এরপর বিয়ে না খেলেও চলবে।
আপনারা অনেক রাতে যাবেন আজকে, আজকে পার্টি। উনি বলছেন খাসির জন্মদিন আজকে, মুরগির জন্মদিন। খাও খান, আমি আর ডিস্টার্ব দিই না, যাই আমি। বা দেখি বাবা, অর্ক দেখি, রিয়াংশ দেখি কি খেলো শোনা, ও একটু খেলো তো দেখি তো।
এটা একটু ফোল্ড করতে হবে না, নিচটা একটু ফোল্ড করে দিই, নিচটা একটু ফোল্ড করে দিই।
লম্বা কিনে নিব, লম্বা একটা লম্বা লাগবে?
এই ফোল্ড করবো নাকি লম্বা।
সামান আসে না কেন গো? আমি তো দিলাম সামানটা ফোন।
কাজে ভালো কাজ করতেছে।
গরম লাগতেছে, খুলে দেন এগুলো। গরম লাগে, হিটার চলতেছে না বুদ্ধি, কষ্ট হইতেছে।
ফিরা তো আহারাইলা না, ফিরা তো আহারাইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমার না পাইয়া শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আহারাইলা না বন্ধু, ফিরা তো আহারাইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমার না পাইয়া প্রীতি শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আহারাইলা না বন্ধু, ফিরা তো আহারাইলা না।
পঞ্চবতী একবার দেশের থেকে রিবন্ডিং করছিল না, মনে আছে? পঞ্চবতী একবার হ্যাঁ চুল ছিঁড়ে ছিঁড়ে ওদের আয়রা খালি কাঁদতো, কি করছো?
ঘরে তালা দিয়া,
দেখো রিবন্ডিং করছি, পুরা চুল পড়ে গেছিল।
মনের ঘরে তালা দিয়া বন্ধু গেলা লুকাইয়া, মনের ঘরে তালা দিয়া বন্ধু গেলা লুকাইয়া, আমার মনের আগুন দ্বিগুণ রইল, আমার মনের আগুন দ্বিগুণ হলো, জ্বলে দিবানি বা প্রীতি শিখাইয়া কান্দাইয়া গেলা, তো আহারাইলা না, ফিরা তো আহারাইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমার না পাইয়া প্রীতি শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো।
পড়েছে মনে আবার শ্রাবণ রাতে একলা বসে নিরালায় তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়। সময় থমকে দাঁড়ায় নিরাশার আলো দুহাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার আলো দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন হৃদয় কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
কই আসলি তুই?
যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, সোনার শিকল ধরালে গিয়ে আমি শূন্য। মাম্মা, তুমি খাইছো নি?
সব খাইছি।